Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 10টা আর আজকে হচ্ছে রবিবার। তো বাইরে দেখো এখন বৃষ্টি পড়ছে, সকাল থেকেই মেঘ মেঘ হয়েছিল আর মানে কি বলবো একবার ভালো বৃষ্টি হয়ে গেল আর এখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এদিকে দেখো কুমড়ো গাছটা আমাদের পেয়ারা গাছে উঠেছিল, এখন পেয়ারা গাছ থেকে আবার নিচে নামছে। এখান থেকে পেয়ারা গাছে উঠেছে, ওই যে ডালটা গেছে আবার ওই উপর থেকে নেমেছে গিয়ে, তো নেমে এখন আবার নিচে নামছে। আর কুমড়ো গাছে ফুল হয়েছে দেখছি বেশ। কুমড়ো গাছটা মানে ছাদে উঠাতে চেয়েছিলাম, ছাদে উঠছে না, ওই জন্য ভাবলাম তাহলে থাক, ও যদি পেয়ারা গাছে উঠতে চায় পেয়ারা গাছেই উঠুক। আর এদিকে জানো তো কী হয়েছে, আমার মেয়ের সব দাঁতগুলো পড়ে যাচ্ছে। দেখো একটা নিচে কর, এইখানে তো আগের দিন একটা দাঁত পড়ে গেছিলো, সেই দাঁতটা উঠেছে, আবার একটা দাঁত ভিতর দিয়ে উঠছে, ওই দাঁতটা নড়ছে, এই যে এই দাঁতটা নড়ছে, এবার ভিতর দিয়ে দাঁত উঠছে, আবার উপরে এই দাঁতটা নড়ে গেছে পুরো। এটা উঠে যাবে, ওকে আমি বলছি যে তুলে দিই তুলে দিই, তুলতে দিচ্ছে না, না তুললে তো ভিতর দিয়ে দাঁত উঠে যাবে, এবড়ো খেবড়ো দাঁত হয়ে যাবে সব পুরো, কিন্তু তুলতে দিচ্ছে না। আর এদিকে পড়তে বসেছে, ওদের আবার পরীক্ষা আছে 20, 21, 22, 20, 21, 22, 3 দিন পরীক্ষা আছে, কিন্তু কোন দিন কি পরীক্ষা কিছুই বলেনি। তো আগে নাকি এরকম নিয়মেই পরীক্ষা হতো, তো যাই হোক আমরা তো এই নিয়ম পাইনি, তো সেই জন্য আর কি বুঝতে অসুবিধা হচ্ছে কোন দিন কি পরীক্ষা হবে। আর আমি না নেট প্রবলেমের জন্য আমার মানে সিমটাকে তো পোর্ট করা হয়েছে, তো নেটের খুব প্রবলেম হচ্ছে, সেই কারণে একদিন ভিডিও দিতে পারছি, একদিন ভিডিও দিতে পারছি না। আর যেদিন মানে ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে সেদিন ভিডিও আপলোড হতে হতেই আমার একদিন লেগে যাচ্ছে, মানে এত আস্তে আস্তে ভিডিও আপলোড হচ্ছে। তার মধ্যে সবসময় তো ফোনে নেট অন করা থাকলে ফোনটাও গরম হয়ে যাচ্ছে, আর এত আস্তে আস্তে নেট আসছে না, আমার ফোনে হয়তো নেটটা প্রবলেম করছে না কি জানি না, সবার তো এরকম হচ্ছে না, বাট আমার হচ্ছে। তো সেই কারণে আর কি একদিন ভিডিও দিতে পারছি, একদিন ভিডিও দিতে পারছি না। তোমরা কেউ কিছু মনে করো না, পাশে থেকো, খুব শীঘ্রই এই প্রবলেমটা আমি সলভ করবো, অবশ্যই সলভ করবো। তারপরে প্রতিদিনই তোমাদের সাথে যেমন আগে ভিডিও দিতাম তেমনই ভিডিও দেবো। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। একটু কয়েকদিন কষ্ট হচ্ছে আমার, আমিও ফোন একদমই দেখতে পাচ্ছি না আর খুব প্রবলেম হচ্ছে, সবই সলভ হয়ে যাবে, দেখা যাক। তো চলো এখন মেয়েকে খাওয়াবো, আর ওদিকে ডাল আলু ভাজা, মানে ডাল হয়েছে আলু ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, কী কী রান্না করেছি তোমাদের সাথে পরে শেয়ার করছি, চলো।
এদিকে দেখো সকাল থেকে একটাও বাসনপত্র মাজতে পারিনি, এত বৃষ্টি নেমে গেছে। সকালে কাজ করছিলাম সে কারণে মাজতে পারিনি, তারপরে বৃষ্টি নেমে গেছে বলে আর মাজা হয়নি। তো সব বের করে রেখে দিয়েছি, একেবারে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, সকালে খাওয়া দাওয়া করে তারপরেই বাইরে বেরাবো। বৃষ্টিতে ভিজে গেলেও অসুবিধা হবে না, স্নান করে নেবো, ঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে বাইরে কাজ করতে যাবো। আর তোমরা ভাবো আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না কেন, সারাদিনের কাজ বাজে। এই দেখো এখান থেকে জল পড়ে, বৃষ্টি পড়ে, ভিজে ভিজে কাজ করতে হয়, তখন কি আর শেয়ার করা যায়? এইখানটা যদি ফোনটা রেখে যাই এখানেও জলটা পড়ে, তো সেই কারণে আর কি আর সেইভাবে কোনো কিছু শেয়ার করা হয় না, যখন পারি তখন শেয়ার করি। আর এখন হচ্ছে মেয়েকে খাওয়াচ্ছি, মেয়ে খাচ্ছে।
ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছে। এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এইসব গোছানো, মানে ধুয়ে মেজে ঘষে তৈরি মানে পরিষ্কার করার পালা। আর এদিকে মেয়েকে খাওয়াচ্ছি, অর্ধেক খাওয়া হয়েছে আর অর্ধেক এখনও খাচ্ছে। চলো মেয়েকে খাইয়ে নিই, পরে আবার আসছি। তো এখানে দেখো আমি কলপাড়ে কাজ করতে এসেছি, আর বৃষ্টি তো আগে থেকেই পড়ছিলো, আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ছে, ওদিক দিয়ে পিছন দিয়ে জল পড়ছে, আর ক্যামেরার সামনে ছিল আমার মেয়ে, তো ফোনটাকে ধরে একটু কেরামতি করে নিল। তো চলো কাজ বাজ সেরে নিয়ে আবার পরে আসছি।
এখন খেতে বসবো, আর ভাত টাত নিয়েই চলে এসেছি। আজকে ঘরেই খাবো, কারণ বারান্দায় না আলো নেই, ঘরে তাও একটু আলো ঢোকে, সেই জন্য আজকে ঘরেই খাবো। আর আজকে রান্না করেছি হচ্ছে ভাত, এখানে পেঁয়াজ দিয়ে ডাল, এখানে উচ্ছে ভাজা, আলু ভাজা, আর এখানে আছে হচ্ছে মোচা, নিরামিষভাবে বাদাম দিয়ে আর নারকেল দিয়ে মোচা করেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না হয়েছে, এই এখন খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। এই যে সন্ধ্যাবেলার টিফিন, চিড়া ভাজা আর হচ্ছে সিঙ্গারা, মেয়েকেও দেওয়া হয়েছে চিড়া ভাজা আর সিঙ্গারা। আর এখানে দেখো না মোচা কেটেছি, মোচার দাগগুলো হয়ে রয়েছে, কালো কালো হয়ে গেছে, মনে হচ্ছে কোনো পোকা মরে গেছে বা কিছু একটা হয়েছে। তাই এই সন্ধ্যাবেলা টিফিন, আজকে চা খাবো না, ইচ্ছে করছে না, পুজো দিয়ে উঠলাম, তারপর এখন টিফিন করছি। চলো করে নিয়ে আবার পরে আসছি।
সন্ধ্যাবেলা বড়মশাই চিড়ে ভাজা করেছে, চিড়ে ভাজা করে হাতা খুন্তি সব এখানে রেখে দিয়েছে। আর এই যে সেই দুপুরবেলা বাসন টাসন মেজেছি, সেগুলো ওখানেই পড়ে রয়েছে, এখনও গোছানো হয়নি। এখানে ঝুড়িতে রয়েছে, সব পড়ে রয়েছে, কিচ্ছু গোছানো হয়নি, এখন গোছাবো। আর সেই যে মুদি সদাই মালগুলো এনেছে সেগুলো ঢালা হয়নি কিচ্ছু, এখন ঢালবো সব, এখন কাজ বাজ করছি। তো চলো মুদি সদাই মালগুলো ঢেলে নিই, ডাল ফালগুলো ঢালতে হবে, ওগুলো ঢালা হয়নি এখন, ওগুলো ঢেলে নিই, গুছিয়ে নিই। তো রান্নাঘরে কাজ করছিলাম, হঠাৎ করে চোখে পড়লো যে আমি যে বয়াম টয়ামগুলো ধুয়ে রেখেছিলাম, যে মুদি সদাইয়ের মাল এনেছে ওগুলো ঢালবো বলে, কিন্তু সেগুলো আর ঢালাই হয়নি, মানে ঢেলে রাখাই হয়নি। ওগুলো ধুয়ে মুছে টেছে রেখে দিয়েছি, ওগুলো আর ঢালা হয়নি। তো এখন হঠাৎ করে ভাবলাম তাহলে কী করবো, ওগুলো ঢেলে রাখি বসে বসে, ওদিকে তো মেয়ে পড়ছে, তাহলে এগুলো ঢেলে রাখি, একটু কাজ এগিয়ে যাবে। তো সেই কারণে এই বালতির মধ্যে সব কিছু রেখে দিয়েছিলাম আমি, বালতির থেকে সব বের করে নিচ্ছি। আর এদিকে কৌটোগুলোও নিয়ে নিয়েছি, সব একটা একটা করে ঢেলে রেখে দেবো। আর এদিকে দেখো ডালটাও বের করে নিয়েছি, ডালটা একটা বয়মে রাখবো। আর এমনভাবে প্যাকেটটা ধরেছি, প্যাকেটটা ধরা মাত্রই পড়ে গেল, পড়ে কতটা ডাল নিচে পড়ে গেল। তো আমাকে আবার এইটা ডবল করে খাটনি করতে হবে, একটা একটা করে তুলতে হবে। তো যাই হোক ডালটা ঢেলে নিই, আর এইখানে সব কিছু নিয়ে নিয়েছি, একটা একটা করে সব বয়মে ঢেলে রেখে দেবো। আর এদিকে ডালটা পড়ে গেছে, ডালটা তুলতে আমার অনেকটা টাইম লাগবে, কেননা একটা একটা করে ডাল তুলতে হবে। আর যদি একবারে তুলতে যাই, যদিও বা রান্নাঘর পরিষ্কারই আছে, একবারে তুললেও কোনো অসুবিধা হবে না। তো এটার মধ্যে হচ্ছে মুগ ডালটা রাখবো, আর আগে ডালটা আমি তুলে পরিষ্কার করে নিই, তাহলে কী হবে, না হলে এই ডালটা সব ডালের মধ্যে চলে যাবে, মুগ ডালের মধ্যেও চলে যাবে, তারপর নুন টুন ঢালবো, চিনি টিনি ঢালবো, সব কিছুর মধ্যে চলে যাবে। তো সেই কারণে আর কি এটা আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে ওদিকে কালকের জন্য সবজি টবজিগুলো কেটে রাখবো। কালকে হয়তো বা মটন আনবে, জানি না কী করবে, তো যদি আনে তাহলে তার জন্য সবজি কেটে রাখতে হবে, মানে পেঁয়াজ আদা রসুন সকালে না হলে না অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো এগুলো করে তারপরে সবজি কাটবো আমি।
তো এদিকে দেখো, ওদিকে ডাল ঠাল গুছিয়ে তারপর বসে বসে পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কিছু কেটে রেখেছি। আর এখানে না কতদিন ধরে পুঁই শাকের ডাল ছিল, পুঁই শাকের ডাঁটাগুলো কী করবো, ফেলে দেবো। তা ভাবলাম পুঁই শাকের ডাঁটাগুলো কেটে রাখি, কালকে একটু কুমড়ো আনবে, আজকে রাত্রেই বলেছিলাম আনতে, কিন্তু আনিনি। কালকে সকালে কুমড়ো আনলে কুমড়ো দিয়ে তরকারি করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
এখন বাজে 11:45, আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকে সারাদিন কী কী করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।